আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, সূর্যগ্রহণ যে ভয়ানক ইঙ্গিত দিচ্ছে সামনে সামনে অরাজকতার ইঙ্গিত আসছে, কেয়ামতের আলামত প্রকাশ ইসলাম কি বলে? সকল প্রশংসার মালিক আল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সময় যখন সূর্যগ্রহণ হয়েছিল, তখন তিনি কাউকে আলসালাতু জামিয়াহ, নামাজ শুরু হতে চলেছে বলে ডাকতে নির্দেশ দিয়েছিলেন এবং তিনি ইমামতি করলেন প্রার্থনায় মানুষ। অতঃপর তিনি তাদেরকে সম্বোধন করলেন এবং গ্রহণের কারণ ব্যাখ্যা করলেন এবং তাদের জাহেলি আকীদা বাতিল ঘোষণা করলেন। তিনি তাদের কি করতে হবে, যেমন নামাজ পড়া, দোয়া করা এবং দান খয়রাত করা। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূর্য ও চন্দ্র আল্লাহর নিদর্শনসমূহের মধ্যে দুটি, তারা কারো মৃত্যু বা জীবনের জন্য গ্রহণ করে না। যদি তা দেখতে পান, তাহলে আল্লাহকে ডাকুন, তার মহিমা ঘোষণা করুন, নামাজ পড়ুন এবং দান খয়রাত করুন। মুসলমানরা জানত না কখন গ্রহণ ঘটবে, কিন্তু যখন এটি ঘটত, তারা আল্লাহর নির্দেশিত কাজ করতে তাড়াহুড়ো করত, যেমন প্রার্থনা ইত্যাদি। যখন একটি গ্রহণ ঘটত, তখন তারা ভয় পেত যে এটি আসন্ন বিপর্যয়ের একটি সতর্কবাণী, তাই তারা আল্লাহর দিকে ফিরে আসত এবং তার কাছে প্রার্থনা করত যাতে তারা ভয় করত। পরবর্তীকালে যখন জ্যোতির্বিদ্যা এবং সূর্য ও চাঁদের গতিবিধির হিসাব নিকাশ সুপরিচিত হয়ে ওঠে এবং জানা যায় যে কখন গ্রহণ ঘটতে পারে তা বিশেষজ্ঞরা জানতে পারেন, তখন পণ্ডিতরা উলামা উল্লেখ করেছিলেন যে এটি হয়নি। রায় পরিবর্তন করুন এবং মুসলমানদেরকে গ্রহণের সময় যা করতে আদেশ করা হয়েছিল তা করতে হবে, যদিও তারা এটি সম্পর্কে আগে থেকেই জানত। আল্লাহ ও তার রাসূল আমাদেরকে যা করতে আদেশ করেননি তা নয়। পণ্ডিতরা আরও ব্যাখ্যা করেছেন যে গ্রহণ মানুষের সাথে খারাপ কিছু ঘটার একটি চিহ্ন বা কারণ হতে পারে। প্রশ্নকর্তা যখন বলেন যে গ্রহণ হারামের কারণ হয় না, তখন সে না জেনেই কথা বলছে এবং আল্লাহর শরীয়তের আপত্তি করছে। গ্রহণের সময় আল্লাহ যে ঘটনা ঘটান তা মানুষ অগত্যা জানে না এবং কিছু লোক সে সম্পর্কে জানে যখন অন্যরা জানে না। এটা হতে পারে যে মুসলমানদের নামাজের কারণে আল্লাহ খারাপ জিনিসগুলি থেকে রক্ষা করেন যা কেবলমাত্র তারই জানা। মুসলমানকে অবশ্যই আল্লাহর হুকুমের কাছে আত্মসমর্পণ করতে হবে এবং তার শরীয়ত অনুসারে কাজ করতে হবে এবং তার প্রজ্ঞার উপর বিশ্বাস রাখতে হবে, কারণ তিনি সর্বজ্ঞ, সর্বজ্ঞানী, তিনি মহিমান্বিত ও মহিমান্বিত। সূর্য ও চন্দ্রগ্রহণ আল্লাহর নিদর্শনগুলির মধ্যে দুটি যা দিয়ে তিনি তার বান্দাদেরকে ভয় দেখান এবং তাদের এমন কিছু ঘটনা স্মরণ করিয়ে দেন যা কিয়ামতের দিন ঘটবে, যখন সূর্য ক্ষতবিক্ষত হবে এবং তার আলো হারিয়ে ফেলবে এবং পতন ঘটবে। তারা পড়ে যাবে, কফলথেকুয়ার আট এক এক এবং দৃষ্টি স্তব্ধ হয়ে যাবে, চন্দ্রগ্রহণ হবে এবং সূর্য ও চাঁদ একসাথে মিলিত হবে, একে অপরের মধ্যে গিয়ে বা ভাঁজ করে বা বঞ্চিত হবে তাদের আলো। আল-কিয়ামাহ সাত পাঁচ আট নয়। এই কারণেই গ্রহণ দেখে মুসলমানদের সতর্ক হওয়া উচিত।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে খুব ভয় করতেন এবং একদিন তিনি উত্তেজিত অবস্থায় বের হয়েছিলেন এই ভেবে যে Kiyamot শুরু হয়ে গেছে, যখন তার জীবদ্দশায় সূর্যগ্রহণ হয়েছিল। এটি ইঙ্গিত দেয় তিনি কেয়ামতের কথা মনে রেখেছিলেন এবং ভয় করেছিলেন। অন্যদিকে আমরা অবহেলিত হয়ে পড়েছি এবং বেশিরভাগ মানুষ আর গ্রহণকে একটি প্রাকৃতিক ঘটনা ছাড়া আর কিছু মনে করে না, যা তারা বিশেষ চশমা, ক্যামেরা নিয়ে দেখতে বের হয়। তারা পরকালের অনুস্মারক যা এটি নিয়ে আসে তা না বুঝেই তারা নিজেদেরকে পার্থিব বৈজ্ঞানিক ব্যাখ্যার মধ্যে সীমাবদ্ধ রাখে। এটা কঠোর চিত্তের নিদর্শন এবং আখেরাতের বিষয়ে চিন্তার অভাব। এটি কেয়ামতের সূচনার ভয়ের অভাব এবং শরীয়তের উদ্দেশ্য সম্পর্কে অজ্ঞতা এবং এই গ্রহণের সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভয় অনুভব করতেন বলে বর্ণনা দেয়। সাহাবায়ে কেরাম রা গ্রহণ নামায় পড়ার জন্য দাঁড়াতেন, কারণ তারা বিশ্বাস করতেন যে যদি সত্যিই Kiyamot এসে যায় তাহলে তারা তাদের নামায় থেকে গাফেল বলে গণ্য হবে না, এবং যদি এই গ্রহণের সাথে কোনো সম্পর্ক না থাকে Kiyamot, তাহলে তারা প্রার্থনা করে কিছু হারাবে না, কারণ তারা একটি মহান পুরস্কার অর্জন করবে। আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি যেন তিনি আমাদেরকে তাদের মধ্যে অন্তর্ভুক্ত করেন যারা তাকে ভয় করে এবং যারা কেয়ামতকে ভয় করে। আল্লাহ আমাদের সবাইকে নামাজ পড়ার তৌফিক দান করুন, আমিন।